19শে অগাস্ট সরকার যে রাজশাহী মহানগরের যিনি মেয়র ছিলেন তাকে অপসারণ করেছে, সহ অন্যান্য মেয়রদেরকে অপসারণ করেছেন প্রথম ইয়াতে প্রজ্ঞাপনে। দ্বিতীয় প্রজ্ঞাপনে রাজশাহী বিভাগীয় কমিশনার হিসেবে আমাকে এখানকার প্রশাসক নিযুক্ত করেছেন। তো তার ভিত্তিতে আমাদেরকে কয়েকটা কাজ করার জন্য দায়িত্ব দিয়েছেন যে ইমিডিয়েটলি দায়িত্ব গ্রহণ করা। আমরা 19 তারিখে আমি দায়িত্ব গ্রহণ করেছি, গতকালই দায়িত্ব গ্রহণ করেছি স্থানীয় সরকার বরাবর, এবং গতকালই আমি এটি সরজমিনে অবস্থা দেখেছি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো যাচাই করে দিয়েছি। এবং তৃতীয় হলো আমাদের যে জনগুরুত্বপূর্ণ কাজগুলো আছে সিটি কর্পোরেশন সেগুলো দ্রুততম সময় চালু করা, যেগুলো না করলেই নয়। যেমন সেই তালিকার মধ্যে আমি যদি দেখি, প্রথম কাজ হলো আমাদের বর্জ্য ব্যবস্থাপনা। আমাদের অত্যন্ত ইয়ে করতে ভাগ্যবান যে কোনো গাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি, তার মানে বর্জ্য ব্যবস্থাপনার কাজ ইতিমধ্যে চালু হয়েছে। তারপর জন্ম মৃত্যু নিবন্ধন চালু আছে, কিন্তু এটি আগে কাউন্সিলর মহোদয়গণ করতে গিয়ে হতেন, অনুমোদন করতেন, সেটা এখন আমরা অন্য প্রশাসনিক কর্মকর্তার দায়িত্ব দিচ্ছি, তারা এই কাজটা করবেন, এটা চালু আছে। নাগরিকত্ব সনদের ইস্যুটা এখন আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দিচ্ছি। এটা মূল আইনে যে জন্ম মৃত্যু নিবন্ধন ডিডিএলজিকে দায়িত্ব দিয়েছিল যে অফিসার বিন নিযুক্ত করার জন্য, আইডি পাসওয়ার্ড দেওয়ার জন্য, সেটা অনুযায়ী দেবে। আর নাগরিকত্ব সনদটা সরকারি আইনে একদম পরিষ্কার করে নাই, কিন্তু আমি এখন যাচাই করে দেখতেছি আইনে সিটি কর্পোরেশন যে আইন এবং অধ্যাদেশ, অর্থাৎ এই বছর যে অধ্যাদেশটা হলো দুইটা মিলিয়ে দেখবো। যদি এটি মেয়র মহোদয়ের দায়িত্ব থাকতেন, যেটি এখন প্রশাসকের দায়িত্ব, প্রশাসক দায়িত্ব পালন করলে আমি সরকারি কর্মকর্তাকে দায়িত্ব দেব নাগরিকত্ব সনদ দেওয়ার জন্য, অর্থাৎ এটিও সচল হয়ে যাবে আজকের মধ্যেই। দেন ওয়ারিশান সনদ লাগে, তারপর গোরস্থানের যেই ইয়া লাগে সেইটা লাগে, ট্রেড লাইসেন্স লাগে, আরও কিছু সার্ভিস আছে এইগুলো হিসেবে। এখন এই ক্ষেত্রে আমাদের কাছে দুটো অংশ আছে যে এই কাজগুলো করে, কিছু আছে সফট কপিতে অর্থাৎ সফটওয়্যার দিয়ে চলে, কিছু হলো হার্ডওয়্যার দিয়ে চলে। সফটওয়্যারগুলো তো ক্লাউডে আছে, কোনো সমস্যা নেই, শুধু কম্পিউটার চালু থাকলে হবে, ইন্টারনেট চালু থাকলে। আমাদের অনেকগুলো কম্পিউটার নিয়ে গেছে প্রায় 60-70টার কাছাকাছি বোধহয় এরকম, বা 60 থেকে 70টার কাছাকাছি। এর মধ্যে 30টার কাছাকাছি রিকভার করছে, কিন্তু এখনো সচল যাচাই করা হচ্ছে সচল হচ্ছে কিনা আর কি, সচল হলে কাজ করছে। কিন্তু আমাদের আজকে সকালবেলা যে সিদ্ধান্তটি হয়েছে যে আমরা যেগুলো নাগরিক সেবা কেন্দ্রিক সেটি প্রথমেই চালু হয়ে যাচ্ছে, অলরেডি চালু করছে, যেগুলো চালু হয়নি সেটা আজকের মধ্যে চালু হবে, এক। দ্বিতীয় কথা হলো যেগুলো আয় সিটি কর্পোরেশন এখন খরচও বাড়বে, এই আয় যেগুলো আছে সেই আয়গুলোর যাতে কাজটা চালু করে সাধারণ নাগরিকরা যাতে বুঝতে পারে যে এই কাজগুলো, সেই জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা দুটো প্রচারণা চালাবো, আপনাদের সহযোগিতা চাই। প্রথম প্রচারণা যে সিটি কর্পোরেশন তার স্ব স্ব কাজ শুরু করেছে, আপনারা যে কোনো কাজ এখন পাবেন, একটি। দ্বিতীয় কথা হলো, যেই মালামালগুলো সেটা তো রাজশাহী কোনো দলের কোনো ইয়ে না, কোনো ব্যক্তির সম্পদ না, এটি রাষ্ট্রীয় সম্পদ, রাজশাহী সম্পদ, সিটি কর্পোরেশন সম্পদ। যদি এখনও কারো কাছে কোনো সম্পদ থেকে থাকে যাতে দ্রুততম সময় দিয়ে দেয়, তাহলে তাদের বিরুদ্ধে আমরা ধন্যবাদ জানাবো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিব না, যাতে এটি সম্পদটা ফেরত আসে, আমরা কাজটা ফুল সুইংয়ে কাজটা শুরু করতে পারবো, এটি একটা ইয়ে হবে। আর দুই একটা বিষয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যে সিদ্ধান্তগুলোতে আমরা মনে হচ্ছে দ্রুত কাজ করা দরকার। তার মধ্যে আমরা পেয়েছি যেটি দুটো ইয়ে করেছি আমরা, ক্ষয়ক্ষতি কি হয়েছে, ক্ষয়ক্ষতি তো যাচাই করতে হবে, কারণ আমি যখন পরবর্তীতে এইখানে আমার মেরামতের জন্য দায়িত্ব দিতে হবে, তখন তো একটা হিসাবের প্রশ্ন থাকবে। তো এই জন্য আমরা একটা কমিটি গঠন করছি ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য, যেখানে আমাদের প্রধান প্রকৌশলী থাকবেন আমাদের সিটি কর্পোরেশনে, নির্বাহী প্রকৌশলী গণপূর্ত বিভাগ থেকে দুজন থাকবে, একজন হলো ইলেকট্রিক্যাল আর একজন হলো সিভিলের, তারপর হলো থাকবে ফায়ার সার্ভিসের লোকজন থাকবে এবং অন্যান্য যে আমাদের যেগুলো সিটি কর্পোরেশন যাদেরকে কাজে লাগে তাদেরকে সম্পৃক্ত করে আমরা এই কমিটিটা গঠন করেছি, যাতে দ্রুত এক সপ্তাহের মধ্যে তারা আমাদেরকে রিপোর্ট দিবে এবং কি পরিমাণ কি কি স্থাপনা ক্ষয়ক্ষতি হয়েছে, কি পরিমাণ ক্ষতির পরিমাণ টাকার অঙ্কে কত সম্ভাব্য এবং এই কাজগুলো থেকে উত্তরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে, এই তিনটা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে আমরা একটা কমিটি আজকে গঠন করে দিয়েছি এবং আজকে এটা অফিস আদেশ জারি হবে। আরেকটি কমিটি গঠন হচ্ছে আমাদের এই যে ডে টু ডে কাজ চালু করার জন্য আমাদের জনবল লাগে। এর মধ্যে আপনারা জানেন কিছু আছে স্থায়ী জনবল এবং কিছু আছে অস্থায়ী জনবল। যেমন আমাদের সিটি কর্পোরেশনের স্থায়ী জনবল আছে হলো 353 জন, তারা তো অ্যাজ পার নিয়ম কাজ করবে। যদি কারোর বিরুদ্ধে অন্য কোনো অভিযোগ থাকে এটা আমরা যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আর অস্থায়ী জনবল আছে আমাদের হলো 2659 জন, যার মধ্যে পুরুষ হলো 1911 জন আর মহিলা হলো 748 জন। তো এদের ক্ষেত্রে আমরা আরেকটা কমিটি গঠন করছি সিটি কর্পোরেশন সচিবের নেতৃত্বে, যাদের প্রয়োজন নাই, যারা তর্কিত তাদেরকে আমরা রাখবো না, তাদেরকে রাখবো না, এবং তর্কিত না কিন্তু পাওয়া যাচ্ছে না তাদেরকে আমরা রাখবো না। মোট কথা, যারা সিটি কর্পোরেশনকে নষ্ট করছে বা ভবিষ্যতে করতে পারে তাদেরকে আমরা রাখতে চাই না। তবে প্রত্যেকটা জিনিসে একটা সুনির্দিষ্ট পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসরণ করে আমরা তাদেরকে এখান থেকে বিদায় করে দেব। এক। এবং ইতিমধ্যে আমরা এই সিটি কর্পোরেশন ক্ষয়ক্ষতি নিয়ে একটি প্রজ্ঞাপন করা হয়েছে, জিডি করা হয়েছে। এখনও এটা হয়তো পুলিশ তদন্ত করবে, সক্ষমতা অনুযায়ী পরবর্তীতে যদি অন্য আইনগত ব্যবস্থা গ্রহণ প্রয়োজন সেই অনুযায়ী আমরা কাজ করব। আর পাশাপাশি যে কাউন্সিলরদের কাজ করার জন্য আইনে আমাদের যে অধ্যাদেশটি যেটা এই 19 তারিখে হয়েছে, অধ্যাদেশে একটা সুযোগ করে দেওয়া আছে, যদি কমিটি মানে প্রশাসক যদি মনে করেন কোনো জনবল দিয়ে কমিটি গঠন করার প্রয়োজন, তাহলে কমিটি গঠন করতে পারে, কমিটি গঠন নিতে পারে। যে কমিটির যারা সদস্য হবেন তাদেরকে কাউন্সিলের সমপর্যাদা ক্ষমতা দেওয়া যাবে। কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের প্রাথমিক যে সিদ্ধান্ত হয়েছে সেটি হলো যে আমরা চাই আপাতত কোনো বিতর্কে না যেয়ে, কোনো জটিলতা তৈরি না করে আমরা কাজটা শুরু করতে চাই, যেখানে গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে একটি রাষ্ট্রে যদি গণমাধ্যম যৌক্তিক আচরণ করে, অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করে, তাহলে কিন্তু ওই দেশে কখনো কোনো অশান্তি এবং কোনো প্রকার দুর্নীতি এবং কোনো অপশাসন কায়েম হতে পারে না। এবং আপনারা যদি দেখেন ডক্টর অমর্ত্য সেন যেটা একটা নোবেল পেলেন এন্টাইটেলমেন্ট থিওরি চেক করে, মানে রিএক্সামিন করে, সেখানে উনি বলছে যে বেঙ্গলের, মানে আমাদের তখন বঙ্গের যতগুলো ইয়ে ছিল দুর্ভিক্ষ হয়েছিল, আমার হিসাব মতে তখন 100+ দুর্ভিক্ষ হয়েছে, তার মধ্যে 31টা ছিল বড় বড় দুর্ভিক্ষ। সেখানে উনি যাচাই বাছাই করে দিয়ে দেখেছেন যে যদি কোনো দেশের গণমাধ্যম অবাধ থাকে, তথ্য প্রবাহ অবাধ থাকে এবং তাদের দায়যুক্ত থাকে তাদের কাজের জন্য, নিজেদের কাছে হোক অন্যের কাছে হোক, তাহলে ওই দেশে কখনোই দুর্ভিক্ষ হয় না, অপশাসন হবে না। তো সুতরাং আমরা আশা করি যে আপনাদের আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমরা এটাকে সত্যিকার অর্থে নগর আপনাদের প্রতিষ্ঠান, নগর যে দায়িত্বগুলো আছে, এইটা আমরা সবাই মিলে আপনাদের নিয়ে কাজ করি, সকল দলমত নির্বিশেষে আমরা চাই যাতে আর যতটুকু ঘটেছে এই মহানগরে, আর প্রকল্পগুলো আছে, আমাদের প্রকল্প ছিল হলো 4টা না, 4টা প্রকল্পের মধ্যে একটির মেয়াদ প্রায় শেষের দিকে, বাকিগুলো চলমান আছে। এগুলো আমরা যাচাই বাছাই করছি, যেগুলোতে কোনো যথাযথ আছে সেগুলো আমরা কন্টিনিউ করব, বরাদ্দ আছে, যার ফলে কোনো কাজ যাতে পেন্ডিং না থাকে। অপ্রয়োজনীয় যেসব কাজকর্ম নেওয়া হচ্ছে সেগুলো আস্তে আস্তে যাচাই বাছাই করে সেই অপ্রয়োজনীয় কাজগুলো আমরা আসলে ডিসকন্টিনিউ করবো। এখনও এটা যাচাই বাছাই হয়নি, হওয়ার পরে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারবো যে আসলে কোনটা বাদ দেওয়া যাবে প্রকল্পে, কোনটুকু বাদ দেওয়া যাবে না।